হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো Moulii Datta Official. পুজোর সময় আমি সেভাবে কোনো ভিডিও পোস্ট করিনি, তার কারণ সব ভিডিও জমে রয়েছে, আমার এডিট করা হচ্ছে না। আসলে পুজো নিয়ে এত ব্যস্ত ছিলাম তাই এডিট করার সময় পাইনি। তো আজকে চলে এসেছি জি বাংলার সিঁদুর খেলাতে। আজকে বিজয়াতে আমার সাথে দেখা হয়েছে হলো মিষ্টি দি, অনেকদিন পর। মানে লাস্ট মনে হয় দেখা হয়েছিল শ্বেতাদির বিয়েতে।
হ্যাঁ, বিয়েতে।
হ্যাঁ, তারপরে আবার আজকে।
তোর বিয়েটা কখন হবে বলতো?
ভগবানই জানে, মাকে বলেছি।
এবার বিয়েটা তাড়াতাড়ি করতে হবে মৌলির।
হ্যাঁ দাও তো, দিয়ে দাও, আমিও চাইছি।
খুঁজছি খুঁজছি।
একটু প্রেফারেন্স নিও।
জীবন মানে জি বাংলা, চলো এবার
জীবন মানে জি বাংলায় চলে এসেছি আমরা, আমাদের জীবন মানে
সত্যি করেই তাই। চল।
এখন ভিড় হয়ে গেল, ফটো নিতে পারলাম না।
আমরা কি ফুচকা দিয়ে উদ্বোধন করবো? এই তানিয়া, মিষ্টি দি, আমরা ফুচকা দিয়ে উদ্বোধন করব। এটা আমাদের কুপন।
একদমই তাই।
Let this party begin properly to all the Desi girls in the house.
Sindoor Khela in style tonight.
এখানে এত ভালো ভালো গান বাজছিল, তো গানগুলো মানে প্রপারভাবে দিতে পারছি না, জানোই ওই এক সমস্যা ইউটিউব আর ফেসবুকের গাইডলাইনের জন্য। কিন্তু এত ভালো ভালো গান, আর আমরা বলছিলাম বাংলা গান বাজাতে, কারণ হিন্দি গান বাজালে না কেমন একটা হোলি ভাইবস চলে আসছিলো, আর আমরা চাইছিলাম পিওর বাংলা গান, যেগুলো মা দুর্গার যে গানগুলো। তো এটা খুব একটা ফেমাস গান বাজছে, যেটা হলো ঢাকের তালে, যেটা আমরা ছোটোবেলা থেকে শুনেছি দেবদাস সিনেমার গান, তো ওটাই বাজছিল আর আমরা সবাই খুব এনজয় করে ডান্স করেছি। তো এত নাচানাচির পর এখানে চলে এসছে এতক্ষণ পর অলিভাদি, মানে পারুলের মা, যাকে তোমরা দেখো। আজকে সবাই আমরা নিজেদের রূপে রয়েছি, নিজেদের লুকে রয়েছি, কারণ সিরিয়ালের লুকেই সবসময় তোমরা আমাকে আমাদেরকে দেখো। তো এই যে ভাদু নিয়ে এসছে এক গাদা সিঁদুর, এইবার ও মোটামুটি হোলি হে করে দিল, মানে ওই যে সিঁদুর মাখালো না আবির মাখালো বোঝা গেল না।
তো মোটামুটি আর একটা হ্যাপি হোলি ভাইবস দিয়ে দিল সিঁদুরের সাথে।
আর সেদিনকে
এত গরম ছিল, বৃষ্টিও হয়েছিল তার কিছুক্ষণ আগে, প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, মানে আমরা ভেবেছিলাম হয়তো আসতেই পারবো না, এত বৃষ্টি হয়েছিল। কিন্তু অদ্ভুতভাবে এত গরম ছিল না, আমরা জাস্ট না ডান্স করে হাঁপিয়ে ঘেমে গিয়ে একসা হয়ে গেছিলাম। আর সবাই মোটামুটি সাদা লাল পরেছিলাম, সাদা শাড়িগুলো তো আর দেখার মতো ছিল না, মনে হচ্ছে আমরা হোলি খেলে এসেছি, পুরো লাল হয়ে গেছিলো।
আমার একটা, এই যে চা, এখানেও আরেকটা চা। আমার মালাই টোস্টটা দেবে চায়ের পর। দে এবার খাইয়ে দে। এটা হলো বালুবাসা, বালুবাসা।
তো ওখান থেকে খাওয়া দাওয়া করে নাচ গান করে আমরা চলে এসেছি, এবার যাচ্ছি বাড়ি ফিরছি, মানে আমি বাড়ি ফিরছি, সবাই এক এক করে বাড়ি ফিরে গেছিলো, কারণ সাড়ে আটটার মধ্যে আমাদের ইভেন্ট শেষ হয়ে গেছিলো। তো বাড়ি ফিরতে ফিরতে দেখলাম যে মা আবার যাচ্ছে নিরঞ্জনের পথে। তো দেখে একটু মনটা খারাপ লাগলো, কারণ এতদিন একটা অন্যরকম রুটিনের মধ্যে ছিলাম। কি করব, সবাইকে মানে আসলে তো মা যাবেই, এটা তো আমরা জানি। তো আমি গেছিলাম আমার পাড়ার ঠাকুরটা দেখতে, আসলে সব জায়গায় ঘুরে ফিরে এসে শেষমেশ আমার পাড়ার ঠাকুরটা, মানে আমি কলকাতায় যেখানে থাকি সেই পাড়ার ঠাকুরটা মিস হয়ে যায়। তো সেই জন্য আমি আজকে, যদিও আমাদের পাড়াতে একাদশী দিন ভাসান ছিল, তো আমি একটু দেখে এলাম।
আমি এখন চলে এসেছি বাড়িতে। ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। আর আমার লুক দেখে তো বুঝতেই পারছো, আমার কেন জানি না মনে হচ্ছে আমি এই মেকআপটা আমার তোলার ইচ্ছা করছে না, বাট কিছু করার নেই, তুলতে হবে। তাই সবাইকে আরও একবার শুভ বিজয়া, সবাই খুব ভালো থেকো, আর অবশ্যই আমার ভিডিও দেখতে থেকো, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আমার পেজটাকে ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। সো চলো টাটা বাই বাই, আবার খুব শিগগিরই আসবো অন্য অন্য নতুন নতুন ভিডিও নিয়ে।